Polo Central Mall-এর ভিতরে আয়াসেরা আমরা কি কি এরকম সেরা সেরা গেম খেললাম, যেটার ভিতরে এত ফান করছি আমরা, এত সুন্দর সুন্দর গেম খেলছি, কিতা কুমু। আর হঠাৎ করে সেরা কেমন লিগে এরকম ভাবে ফিটাফিটি করতেসলো, কই আয়া পড়ছিলাম যার লিগে আমরা এত মজা করতেছিলাম, এটা জানানোর লিগা পুরোটা ভ্লগ একদম স্কিপ ছাড়া দেখো, খুব মজা পাইবা, মজাদার ভ্লগ আছে।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায়া মে শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হর হর মহাদেব সবাই রে। আমিও একদম সেই আছি। আর একদম এত প্রপার ভাবে, একদম ভালোভাবে সেইভাবে রেডি হয়ে সেটা কই যাইতেছিলাম? আজকে যাইতেছিলাম পোলো টাওয়ারে, ঠিক আছে? পোলো টাওয়ার না, পোলো সেন্ট্রাল মলের ভিতরে। তো তার লিগা তো একটু ভালোভাবে রেডি হইতে লাগবে, ঠিক আছে? একদম আউটফিট টাউটফিট সেরা লাগায়, ওই তো পারফিউম পারফিউম লাগায়া, ফুসুত ফুসুত মাইরা সেরা একদম পুরো পারফিউম একদম সেই স্মেল লাগায় সেরা বাইরে যেতেছিলাম গা। কারণ এত একটা ভালো জায়গাতে যাইতেছি তো ভাই ভালোভাবে একটু রেডি হওয়ার দরকার ভাই। জীবনের প্রথমবার এত সেরা জায়গাতে, এত 5 স্টার হোটেলের ভিতরে যাইতেছি। হোটেলের ভিতরে যাইতেছিলাম না, অ্যাকচুয়ালি আমরা যাইতেছিলাম পোলো সেন্ট্রাল মলের মধ্যে, ঠিক আছে? যাই হোক, যেটা লিগে আমরা একদম ভালোভাবে রেডি হয়ে সেরা যাওয়ান লাগলো হইলে। তো আমি তো এখানে একদম প্রপার রেডি হয়ে গেছিলাম গা। তারা সবাই কইছে একদম 5:30টার ভিতরে রেডি হয়ে সেরা ওইখানে যাইবো গা। তো আমিও টাইম মেনটেন করে সেরা একদম 5টা 5:30টার ভিতরে বাইরে সেরা একদম আমার বাইক টাইক লইয়ে সেরা কালুরা লইয়ে সেরা বাইরে গা। সুন্দর নাজারা দেখতে দেখতে ওই ধর নাজারা বাদ দাও, আমারে দেখো ভাই, আমি কতটা সেক্সি লাগতেছিলাম, আমি কতটা হ্যান্ডসাম লাগতেছিলাম ভাই, একদম ব্ল্যাকে তো ভাই একদম সেই মানায় কিন্তু আমারে। সবাই কমেন্ট করবা ব্ল্যাকে কিরকম লাগে, ঠিক আছে? তারপরে এনে যাই সেরা পৌঁছে গেছিলাম একদম ডট 5:30টার ভিতরে। কিন্তু যাই সেরা সেরা কিতা দেখি ভাই, কেউই আইছে না ভাই। এতটা সুন্দর জায়গা এটা, পোলো সেন্ট্রাল মলটা এতটা খুব সুন্দর। আর যাই সেরা তো আমি অনেক একদম টাইমে গেছিলাম গা, কিন্তু যাই সেরা দেখি যে কিতা কেউ আইছে না ভাই, আমি একলা বই রইছিলাম। কোনো সময় তোমরা মেয়ের কথা শুনে সেরা, মানে মেয়ে বেস্ট ফ্রেন্ডের, ফিমেল বেস্ট ফ্রেন্ডের কথা শুনে সেরা কোনো সময় টাইমে যাবে না, কারণ তারা আধা ঘন্টা কইছে 1 ঘন্টা ওয়েট করে। আইছে তো আইছে, আইসে আবার লগে লগে ঢুকিও গেছে গা, কিছু কইছেও না। তারপর আমি একলা একলা ঢুকলাম, ঢুকা সেরা একটা জিনিস খুব ভালো লাগলো, এনে যে স্টাফ তারা দুইজন দাঁড়ায় আছে, তারা গেছি পরে তো নমস্কার করতেছিল। আমার তো হঠাৎ করে সে ডলে গেছে, ডিকিতা করতেছিল। আর আমি আই বলছিলাম আমার তিন বান্ধবীর লগে, এটা হচ্ছে রানু আন্টি, সবাই চিনো, রিচিতা ভট্টাচার্য যে মেকআপ আর্টিস্ট। আর লেফট সাইডে যে আছে এই যে দেখতেছো, এটা হচ্ছে বেলুন অবন্তিকা, এটাও একজন মেকআপ আর্টিস্ট যারা নেইল টেল করে, ঠিক আছে? আর সঙ্গে জনরে তো চিনোই, অন্বেষা যে আমার কলিগ, তাই তাইর বল পেনের লিগা দাঁড়ায় আসলো, ঠিক আছে? বল পেন, গার্ল পেন, তারা কাপল যাইতাসলো, ঠিক আছে? আর এখানে যে সামনে দেখতেসলো রানু আন্টি, রানু আন্টি কিন্তু খুবই ভয় পায় ভাই এই জায়গাতে আইতে, মানে এসকেলেটরে আইতে খুবই বেশি ভয় পায়। এনে দেখে আমি খুব বেশি হাসতেসলাম, মজা করতেসলাম। তারপর দেখতে দেখতে আমরা গেলাম গা টাইম জোনে, কারণ আমরা মেইনলি গেছিলাম টাইম জোনের মধ্যেই। আর ওইখানে যাই সেরা তো ভাই দেখছি কিতা সুন্দর জায়গা ভাই, কত গেমস আছে, কত ফিউচারিস্টিক জিনিস আছে, কতটা সেরা সেরা গেম আছে। তোমরা সবাই রেকমেন্ড করুম একবার না একবার যায় সেরা তো এটা এক্সপিরিয়েন্স করার দরকার ভাই। খুবই সুন্দর বানাইছে, কিতা নাই ভাই, কিরকম গেম নাই, খুব সুন্দর সুন্দর গেম আছে একদম সেরা। আর আমি প্রথমবার দেখছিলাম এটা কলকাতা সাউথ সিটি মলে গেছিলাম, তখন যাই সেরা দেখছিলাম এতটা সুন্দর, কিন্তু আগরতলার ভিতরে যে এতটা সুন্দর ভাই আমি আসলেই জানতাম না। সবসময় তো ফটো আর ভিডিওতে দেখছি, কিন্তু যে সময় লাইভ এক্সপিরিয়েন্স করছি তখন বুঝছি কতটা সুন্দর। আর এখানে দেখতে দেখতে আমার বেলুনে বাইর করে লাইছে, ওই তো একটা কার্ড বাইর করবো, আর চুপচাপ একটা টাইম জোনের একটা কার্ড বাইর করবো।
যারা আগে আইসাছে তারা একটা কার্ড দেয়, মানে এটা দিয়ে সেটা গেম টেম করে। ভাই রিচ পিপল, তারা হচ্ছে বড় লোক, পয়সা কি কমি নেই ভাই। একবার না তিন চারবার আইসাছে, ওই তো আরেকটা বড় লোক ভাই, তার প্রচুর হিউজ পরিমাণে একদম টাকা কামাইছে, টাকা কামাইতেছে না, টাকা ছাপতাছে। আর তারা হইছে কাফল, বুঝছো নি, কাফল একদম বল পেন আর এই যে গার্লফ্রেন্ড, তারা বল পেন গার্লফ্রেন্ড খেলতে আসলো, আমরা তো এনে সিঙ্গেল আইছি, কোনো চাপ নাই, আমি আইছি এনে। তারা পেমেন্ট করতে আসলো, আমি চুপচাপ বাইরে এসে কি লিগা, কারণ আমি এনে থাকলে আমার পেমেন্ট করতে হইব, ঠিক আছে। তো আমি তো ভাই গরিব ভাই, তোমরা সবাই জানো ভাই। তো আমি চুপচাপ এনে এসে গেম টেম দেখতেছিলাম কিতা কিতা আছে, কারণ ওই এনে থাকলে কিন্তু টাকা দিতে হইব, ঠিক আছে। আমি তারা কইছি তোরা একটু দেখ আমি আই, এ কথা কইছে চুপচাপ টাকা দিও না, নিনজা টেকনিক, টাকা না দেওয়ার, ঠিক আছে, বাচ্চা গেছে গা। তারপরে এনে দেখলাম যে তারা চিপা দিয়ে সেটা ঢুকতে আসলো, ঠিক আছে। তো আমি দেখলাম যে সময় হয়েছে আমার ওখানে শিওর তার পেমেন্ট ডান, তাহলে আমার যাইতে হইব। তা আমিও চুপচাপ আস্তে আস্তে সব কিছু গেম টেম দেখা সেরা চুপচাপ গেছে। বা এমন যদি বড় লোক ভাই আমার বেস্ট ফ্রেন্ডরা থাকে, কিতা প্রবলেম ভাই। ওই তো ইহানে আইসে আইসেরা বোলিং খেলবো, ঠিক আছে, সবাই এটা ফেমাস। তো ইহানে আয় বললাম, আইসে ইহানে কয় যে জুতা খুললে সেরা যাইতে হবে, এটা কি মন্দির নি জুতা খুললে যাইতে হইব? কিন্তু ঠিক আছে, রুলস তো রুলস। এখানে যাই সেরা কতক্ষণ ওয়েট করতে লাগতেছিল, কারণ আগে আমরা আগে অনেকজন খেলতে আসলো। আর এটা ভিতরের অ্যাম্বিয়েন্সটা ভাই এতটা সেক্সি ভাই, এত সুন্দর সুন্দর গান চলতে আসলো, সামনে স্ক্রিন আসলো, আর এতটা খুব সুন্দর আসলো। তো প্রথমে স্টার্টিংয়ে দিয়ে দিছে আমারে, ঠিক আছে, আমি কিছু জানি না বুঝি না, প্রথমবার গেলাম, এটাও চারজনের ভিতরে আমারই নাম আগে, ঠিক আছে। তো প্রথমে যাই সে একদম মাইরা দিলাম, আর মাইরা সে রেখে দিয়ে ভাই 10টার থেকে 8টা অলরেডি গেছে, ঠিক আছে। প্রথম অ্যাটেম্পটেই হয়তো 8টা শেষ, শুধু 2টা বাকি আছে। তারপর অ্যাটেম্পটে একটা শেষ করলাম। আর এই যে অন্য সেরা দেখতেছো ভাই ভাই ভাই, ওই ধ আধা ঘন্টা লাগে বল যাইতে ভাই, তাই পারে না, ওই লুলা বল দিয়ে আছে না, আমরা যে আগে ক্রিকেট খেলতাম এরকম ভাবে বল ব্যথা পায় তারা, ওই ধ আধা ঘন্টা লাগে সেরা বল যায়। আমি যদি দেই 10 মিনিট এটাতে যাবো কি লিগা নেলস করাইছে ব্রো, নেলসের লিগা নেলস তৈরি হয়েছে, সব এক্সট্রা বাহানা ভাই, এটা ফালতু যে খেলতে পারে না, এটা হইছে মেইন আলাপ। ওই তো আমার উদ্যম মারতাছে। তারপর আইছে বেলুন, ওই তো বেলুন মারবো, ঘুরায় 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 যায় সেরা একটা দুইটা পড়বো। এটা হইছে তার প্রথম যেটার মধ্যে এতটি পড়ছে, ঠিক আছে। আর যতটি মারছে একটাও কিন্তু গেছে না, সোজা যায় যায় সেরা ওই তো লেফটের ভিতরে বা রাইটের ভিতরে ড্রেনের ভিতরে জায়গা, আর একটা বলও হিট করে না ভাই, যায় সেরা প্রত্যেকটা বল তার এরকম ভাবে ওয়েস্ট হয়েছে। তারপরে আইবছে আমার রানু আন্টি, রানু আন্টি প্রথমে কইছে পিক আপ, আমি পারুম পারুম, দেয় সেরা মারা দিছে। তারপরে ওই তো কি হয়েছে দেখছেন, কত সেরা গেম খেলে ভাই তারা, কত সেরা ভাই, সেইভাবে খেলছে ভাই, মানে একটাও হিট করে না। তারপরে আমি আমার রানু আন্টিরে দেখাইলাম যে এমনে না, এটার এমনে ধরে সেরা এমনে মার। আমিও যেহেতু প্রথমবার খেলতেছিলাম তো আমি বুঝছিলাম, তো জোরে মাইরা দিছে, মাইরা সেরা। তারপরে ধো আমার কথা শুনে সেরা কত পড়ে আছে, পুরো 8টা পড়ে আছে, শুধু 2টা বাকি। আমার কথা শুনলে সবাই জিতবো, বুঝলি?
তারপরে দেখতে দেখতে আবার আমার চান্স হয়ে বসে, আমরা টোটাল 10 বার মারতে পারি, ঠিক আছে, প্রত্যেকবার দুইবার দুইবার করে সেটা মারা হয়, তো টোটাল হয় 20 বার। তো আমি আবার দেখে সেটা হারার মহাদেব কই সেটা একদম পুরো জুড়া মারা দিলাম, যাই সেটা দিয়ে আবার কিতা দুইটা পড়ে থাকে ভাই, আমার জানি কিতা বারবার শুধু দুইটা দুইটা বাকি থাকে। তারপরে ওভার কনফিডেন্স হয়ে বসে, আমি কই এইবার তো একদম সব ফালাই দিব, সব সব যা আছে। তারপরে জোরে একটা যা মারছি ভাই, ওই তো কিতা ফালাইছে ভাই দেখছো নি, একটা পড়ছে না। ওভার কনফিডেন্স আই সেটা একেবারে পুরো বাস মেরে দিছে, অপমান হয়ে গেছে গা।
তারপরে আবার একটা হালকা করে সেটা একটু কনফিডেন্স আইনা সেটা মারলাম, আবার দেখছি। তারপর আমি বুঝতেছি না কি লিখেছেন, আমার প্রত্যেকবার শুধু দুইবারই বাকি থাকে। তারপরে আয় বসে বল পেন, মানে অন্বেষার বল পেন, অন্বেষার বল পেন সেটা যে খেলছে ভালোই খেলছে ভাই, একবার মারছে পুরো একদম পুরো 9টা শেষ করে লেছে ভাই। ভাই তো জানি করতে শিখছে, কিন্তু কি দেবো ভাই, নাম তো আমারই আইছে, জিতছি তো আমিই। যাই হোক, সবাই জেলাস ফিল করতেসলো এখানে। তারপরে দেখতে স্কোরবোর্ড দেখতেসলো, তারা 2 5 10 করে সেটা আইতেসলো, ঠিক আছে। আর এখানে উইনার আমি ভাই, जो भी हो উইনার তো আপনার ভাই है, ঠিক আছে। তারপরে গেলাম গা আরেকটা গেম খেলতে, বাস্কেটবলের এটা। তো এখানে যাই সেটা শুরু হয়ে গেছে গা। ওই তো সময় দিতেছি না আমরা, টাইম কম, কিন্তু আমরা তো কার্ড লইছি সবাই চারজন মিললে সেটা একটি কার্ড নিছি। তো এটারে পুরো ইউটিলাইজ কেমনে করুম, সময় নাই, সবাই এক লগে খেলানো আরম্ভ করেছি। তারা যদি দেখতো মানে কিতা কইলে হইলে যে এত গরিব, সবাই গরিব, না না গরিব তো এখানে শুধু আমি আসলাম, তারা তো সবাই রিচ ভাই, তারা সবাই আম্বানির মায়ারা ভাই, সবাই কিন্তু একদম সেই পয়সা কামায়, ঠিক আছে। তো এটা দেখতে দেখতে একটা সেকেন্ড গেমে বসি, এই গেমটা খুব ফান আসলো। তো আমি তারা কইছিলাম একটু ক্যামেরা ধর, তো ভাইয়ের লগে খেলতে আসলাম, ভাইয়ের লগে অনেকক্ষণ খেললাম। তো মানে এটা হচ্ছে ইয়েলো যে দেখতেছো, এটা যার ঘরে যায় সে ঢুকে যাবো হ্যাঁ আউট। তো আমি মারছি, ওই তো ভাই আউট হয়ে গেছে গা। তারপরে আয় পড়ছে কাটা অবন্তিকা, মানে আমরা বেলুন, বেলুন আইসে প্রথমবারে নিজেরটা নিজেই ঢুকাই লেছে ভাই, তারপর আবার আউট হয়ে গেছে, আমি তখনও আসিলাম। তারপরে গেছে রানু আন্টি, রানু আন্টি খেলতে আসলো, তাই তো প্রথমবার গেছে, আমিও প্রথমবারই খেলতে আসলাম এটা। তো আবার খেলতে আসলাম, এক মারতিয়ে শেষ আউট। তারপরে লগে লগে আয় বসছে বাবু কি বেবি অন্বেষা, ঠিক আছে। তো অন্বেষা আইসে, অন্বেষার লগে খেলতে আসলাম, অন্বেষা কিন্তু একটু ভালোই খেলতে আসলো, অনেকবারই মারতে পারছে, মাইরা টাইরা সেরা। তারপরে হঠাৎ করে সে দিয়ে কিন্তু আবার ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। এই গেমেরও উইনার কাটা আমি, ঠিক আছে, একদম সেরাভাবে খেলছি। তো এখানে দেখতে দেখতে আমার ওই তো বিল দিতেছে, আমি যে টাকা দিছিলাম না, আমার জ্বালানির লিগে হয়তো বিল দিতেছে, কিন্তু আমিও কম চালাক না, আমি হালকা করে সেটা একটু শুধু দেখছি কত টাকা আইছে, দেখা সেটা আমি লগে লগে ক্যামেরা ঘুরাই দিছি, আমার দরকারই নাই, আমার এখানে থাকানোর কোনো দরকারই নাই। ওই এখানে বাবু কি বেবি, আর এখানে বল পেন গার্ল পেন, এখানে ফটো তুলতেছিল কাপলরা। আমি কইতেছিলাম এটা তোরাও কিন্তু ভাইরাল করে দেবো, তারা কো হাম লোগো কি মাম্মি পাপা কো সব পাতা है, जो करना है কর লো। এটা শুনে সেরা ভাই আমারও গান ফেটে আছে, তারপর আমি আর কিছু কইলাম না। তো এটা ফাইলাম, এটা আমি ঘুরে সেরা আরামসে দেখা টেখা সেরা একদম নিচে নেমে গেলাম গা। আর আমার বেলুন রে আমি কইতাছিলাম ওই তো তোর এক্সের কথা, ওই তো মুখটা যে কিতা বানাইছে ভাই এক্সের কথা শুনলে। তারপরে দেখলাম এখানে কিতা কিতা আছে, ওই তো রোলস রয়েস, ডুকাটি, দুই দুইটা রুবিকন, এটি হচ্ছে বাচ্চারা লেখা, ঠিক আছে, একদম ফান গেম, তারাও এসে এনে খেলতে খেলতে পারে। এসব মজা টজা করে সেটা আমি বাইরে গেছিলাম, কারণ আমার ওখানে আবার যাইতে হবে একটা পূজাতে, ঠিক আছে, আমার থার ভাইয়ের বাড়িতে। থার ভাই মানে কিতা একটা ওই তো থার যে দেখছো হোয়াইট কালার, এই থারটা হচ্ছে আমার একটা ভাইয়ের, তো ভাইয়ের নাম হচ্ছে থার ভাই। তো আমরা চার পাঁচজন মিলে সেটা গেলাম গা থার ভাইয়ের বাড়িতে। ওই তো কত সুন্দর বাড়ি, একদম পুরো রিচ কিড কিন্তু। গেছি যাই সেরা একদম পূজা টুজা দেখলাম, দেখা টেখা সেরা খাইতে বয়ে গেছি গা। খাওনটা is important, ঠিক আছে। আর অক্ষণ যে ক্যামেরার সামনে আইতাছে, এই যে দেখতেছো রিচ কিডারে, এটা হইছে আমরার থার ভাই, ঠিক আছে ভাই, একদম কিন্তু পুরো সেই রিচ, একদম পুরো দেখছেন চেহারা দেখছেন কত খুশি ভাই, ভাই কিন্তু এরকম খুশি টুশি থাকে, ঠিক আছে। জিয়ানি দেখবা রিচ কিড খুশি ডাক দিবা। আর এই হইছে আমার পটলি ভাই, ঠিক আছে। তোমরা যেখানে যারাই দেখবা, যেখানে দেখবা আমরা যার যার নাম কইতাছি সব দিকে এরকম মনে রাখবা। এটা হচ্ছে পটলি ভাই, পটলি ভাই খুব বেশি হ্যাপি আসলো। আর এটা হচ্ছে বিকাশ ভাই, বিকাশ ভাই আয়েসের আমাকে কিন্তু কানে কানে কইতাসলো ভাই এরকম হইলে কিন্তু আমার ভ্লগ আইনো না ভাই, আমি ভ্লগ আইলে কিন্তু খুব খারাপ হইব। কিন্তু ভাই খারাপ তো অলরেডি হয়ে গেছে, কারণ তুমি অলরেডি ভ্লগে আসো ভাই, তো যদি দেখতেছো I am sorry ভাই, কিন্তু ভ্লগে তো সবারই নেবো। তারপরে এখানে আরেকজন আয় বসে বাবুলি ভাই, ঠিক আছে।
বাবুলি ভাই আইসে লজ্জা, কিতা যে লজ্জা ভাই, ক্যামেরা অন করলে লজ্জা ভাই। তারপরে এখানে বাবুলি ভাই শেষ হয়েছে, আরেকজনের কইছি ভাই হেই হাই হাই, ওই তো শেষ বন্ধ, মানে কিতা কইতাম। আর এই যে সুইট একদম দেখতেছো, এটা হচ্ছে ফায়ার ভাই, ঠিক আছে? ভাই কিন্তু আবার ফায়ার সার্ভিসে কাজ করে পেঁচার তল, তো ভাই ওই যে ফায়ার ভাই।
তারপরে পুটলি ভাই আমার থেকে ক্যামেরা নিয়ে এসে আমার দেখাইতেছে, কইছে যে ব্লগার ভাই হেরো যদি না দেয় কেমন হয়। তারপরে আমরা দেখাইতেছে কেটা কেটা আইছে, আমার লগে আমার খাদক ভাই বইছে, এখানে ফায়ার ভাই আছে, সামনে আমার মুড়া মামা আসলো, মুড়া মামার লগে আরো দুই তিনজন বইছে। তো এরকম রাত্র হয়ে গেছিল, অনেকটা লেট হয়ে গেছিল, তো তার লিগে আমরা বাইরে যেতেছিলাম গা। তো এটা আসলো আমরা সারাদিনের ইয়ানে পাগলামি, আর ইয়ানে রাশিয়ান ভাই আর বাকি যে ভাইরা আসলো, বিকাশ ভাই, সবাই ইয়ানে পিটাপিটি করতেছে। আমরা ভাই যেখানে যাই ইহানে এরকম ভাবে করি, পিটাপিটি করি, মারামারি করি, বলতে একটু ইন এ গুড ওয়ে, ঠিক আছে? কোনো কিন্তু এনে খারাপ ভাবে কেউ করে না, ভালো একদম সেরা ভাবে করতেছিল। তো যদি ভালো লেগে থাকে শিওর সাবস্ক্রাইব করবা, ফলো করবা। আবার দেখা হইতেছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara.